Hello student, welcome to Schoolwala YouTube channel. আমি তোমাদের লাইফ সায়েন্সের টিচার। তো আজকে আমরা ক্লাস 8-এর লাইফ সায়েন্সের 6 নম্বর চ্যাপ্টার, যেটা হচ্ছে তোমার জীবদেহের গঠন। আর এই চ্যাপ্টার থেকে কিন্তু ক্লাস 8-এর লাইফ সায়েন্স পার্টটা বা জীবন বিজ্ঞান পার্টটা স্টার্ট হচ্ছে। তো আগে আমরা তিনটে ভিডিও অলরেডি করেছি, যার মধ্যে আমরা কোর্স তার আরো ডিটেলস জেনেছি। আজকে আমরা পার্ট 4 স্টার্ট করব। চলো স্টার্ট করা যাক। তাহলে আজকে আমরা কি পড়বো? আজকে আমাদের বিষয় হচ্ছে প্রাণী কোষ। তো আমি আগেই বলেছি যে আমাদের কোষে দুটো ভাগ হয়, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। তো আজকে আমরা প্রাণী কোষ কি, তার ডিটেলস, তার মধ্যে কি কি আছে A to Z জানবো। তো ইন্টারেস্টেড তো স্টার্ট করা যাক। তো এটা হচ্ছে একটা আমাদের প্রাণী কোষের মানে ছবি, ইমেজ। তো যেখানে তুমি দেখতে পাবে এখানে অনেকগুলো অঙ্গাণু রয়েছে, এগুলো প্রত্যেকে হচ্ছে এক একটা কোষ অঙ্গাণু। একদম স্টার্ট থেকে স্টার্ট করি, যে সেন্ট্রোজোম রয়েছে এখানে, সেন্ট্রিওল রয়েছে, লাইসোজোম রয়েছে, রাইবোজোম রয়েছে, সিলিয়াম, কোষ পর্দা। তো এরকম অনেক কিছু অঙ্গাণু মিলে একটা কোষ গঠন করছে। এবার এই কোষের মধ্যে কিন্তু একটা পর্দা থাকতে পারে, দুটো পর্দা থাকতে পারে। এই যে কোষ কি আগে হয়ে গেছে, আজকে আমরা জানবো কোষের মধ্যে কি কি রয়েছে। মানে বলেছিলাম, মানে একটা যদি বাইরে থেকে ঘর দেখো, জীবদেহকে একটা বাড়ি, তার মধ্যে ঘর রয়েছে, তার মধ্যে তোমার টিস্যু যেটা রয়েছে মানে দেওয়াল, ছাদ, এগুলো, আর তার ভেতরে ইটটাকে আমরা বলেছিলাম কোষ। এবার সেই ছোট জিনিস যেটা ইট বলেছিলাম বা কোষের সাথে তুলনা করেছিলাম, তো তার ভেতরে এগুলো রয়েছে, সেটা আজকে দেখবো। তো কোষের মধ্যে কি কি থাকে একবার এক ঝলক দেখে নাও। এক হচ্ছে তোমার কোষ পর্দা থাকে। কোষ পর্দা কথাটা শুনে বুঝতে পারছো যে একটা পর্দা মানে কি, একটা লেয়ার। তো একটা কোষ রয়েছে, যদি গোল একটা কোষ ধরো, তার বাইরে একটা পর্দা আবরণ থাকবে, পর্দা বলতে আবরণ, তো সেইটাকে হচ্ছে কোষ পর্দা। কোষ পর্দার ভাগ কি সেটা তো পরে দেখছি। সেকেন্ড হচ্ছে তোমার সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কি একটা তরল পদার্থ, এটা কি থাকে কোষের মধ্যে থাকে, যার মধ্যে অনেক ফাংশন বা অনেক কাজ হয়। 3 নম্বর আসছে তোমার নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষের মধ্যে একটা ভাইটাল একটা অর্গান, মানে অঙ্গাণু আর কি। তো এই নিউক্লিয়াসের অনেক ফাংশন থাকে, নিউক্লিয়াসের মধ্যে আরো অনেক জিনিস থাকে, এগুলো তো পরে আসছে। নেক্সট হচ্ছে তোমার অন্যান্য কোষীয় অঙ্গাণু। এগুলো হচ্ছে মেন মেন, এই তিনটে বললাম, আরো পরে রয়েছে, কিন্তু এগুলো ছাড়াও আরো অনেক অঙ্গাণু থাকে কোষের মধ্যে। তারপরে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে, কারণ এর মধ্যে তোমার হচ্ছে যে এনার্জি তৈরি হয়। নেক্সট আসছে এন্ডোপ্লাজমিক জালিকা, বা যাকে ইংলিশে বলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো এই জালিকা আমাদের কোষের মধ্যেই নিউক্লিয়াসের বাইরে একটা পেঁচানো অবস্থায় দেখতে পাওয়া যায়। এবার এটা কি, এটা কত রকম হয়, এটা আমরা পরে দেখবো আজকের ভিডিওর মধ্যে। তারপর হচ্ছে গলগি বস্তু। গলগি বস্তু সেম কোষের মধ্যে দেখতে পাওয়া যায়, এর ফাংশন পরে অনেক আছে। নেক্সট হচ্ছে লাইসোজোম, রাইবোজোম অ্যান্ড সেন্ট্রোজোম। তো এইগুলো হলো আমাদের আজকের টপিক, এর কি রয়েছে ভেতরে এগুলো আজকে ডিটেলস দেখবো। নেক্সট হচ্ছে কোষ পর্দা, যেটা প্রথমে ছিল একদম, বা ইংলিশে একে বলছে সেল মেমব্রেন। তো সেল মেমব্রেন বা কোষ পর্দা জিনিসটা কি? আচ্ছা আগে নিজেরা ভাবো তো যে আমরা তো একটা ড্রেস পরে রয়েছি, তাই এটা আমাদের পর্দা হিসেবে কাজ করছে একটা, বা আমাদের দেহের মধ্যে চামড়া রয়েছে, চামড়া একটা পর্দা বা আবরণ হিসেবে কাজ করছে। ঠিক তেমনই কোষের মধ্যেও কিন্তু একটা পর্দা দেখা যায়, যাকে আমরা বলছি কোষ পর্দা। তো এই কোষ পর্দার ডিটেলস একটু দেখা যাক।
নাম্বার 1 পয়েন্ট বলছে এটি কোষকে চারিদিক থেকে ঘিরে রাখে। স্বাভাবিক, কোষ পর্দার নাম শুনে বোঝা যাচ্ছে যে এটা কোষকে ঘিরে রাখবে। নেক্সট বলছে প্রোটিন ও লিপিড অণু দিয়ে এই তৈরি এই পর্দাটি। আচ্ছা, তাহলে এই পর্দার মধ্যে দুটো জিনিস দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে প্রোটিন আর একটা কি লিপিড। এবারে প্রোটিন আর লিপিডটা একটা নির্দিষ্ট স্তরে সাজানো থাকে, যা একটা স্ট্রাকচার রয়েছে। কি স্ট্রাকচার? একটা ফটো দেওয়া রয়েছে, ওখানে দেখাবো। লিপিডে দুটো স্তরের মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন অণু ভাসমান অবস্থায় থাকে। এটা বলছিলাম যেটা স্ট্রাকচার, যে আমাদের কোষ পর্দা বললাম। এবার কোষ পর্দার গঠনটা জানো। আচ্ছা, আমি ফটোটা দেখাই আগে, তো ইজি হবে। তো এটা হচ্ছে আমাদের একটা সেল মেমব্রেন বা কোষ পর্দার ছবি। কি দেখতে পাচ্ছ এখানে? আমি বললাম কি কোষ পর্দার মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে তোমার প্রোটিন, একটা হচ্ছে লিপিড। তো এই যে দেখছো এগুলো একটা মাথা মতো রয়েছে, যার এরকম দুটো লেজ রয়েছে। তো এটা কি হচ্ছে, এটা না প্লাজমা মেমব্রেন, আর এটা হচ্ছে প্রোটিন। তাহলে এগুলো হচ্ছে লিপিড দিয়ে তৈরি, আর এই যে বড় জিনিসটা দেখছো এটা হচ্ছে প্রোটিন। আচ্ছা, এখানে একটু বড় করে দেওয়া রয়েছে যে এই পুরো প্রত্যেকটা লাল মাথা দেওয়া আর এই যে লেজ রয়েছে এটাকে প্রোটিন অণু বলা হচ্ছে, যেটা প্লাজমা মেমব্রেন। আর এই যে নীল কালারের যেগুলো রয়েছে সেটা হচ্ছে তোমার প্রোটিন। এবার এর মধ্যে না কোষ পর্দা কি রয়েছে, কোষকে ঘিরে রেখেছে, কিন্তু কোষের বাইরে কিছু কাজ হয়, কোষের ভেতরে কিছু কাজ হয়। তাদের মধ্যে কাজ করতে গেলে নিশ্চয়ই আসা যাওয়া করতে হবে। এই আসা যাওয়ার মধ্যে অনেক ব্যাপার থাকে, যে কিছু থাকে যে প্রোটিনকে মানে ক্রস করতে পারবে না, তো সেজন্য কিন্তু আমাদেরকে এই লিপিডগুলো রাখা রয়েছে। সো এটা হচ্ছে আমাদের প্লাজমা পর্দার কাজ। এবার কি লেখা রয়েছে, লাস্ট পয়েন্ট কি আছে, বিভিন্ন কোষীয় অঙ্গাণুর পর্দার গঠন ও এই কোষ পর্দার মতো হয়, ব্যতিক্রম মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্ট। তাহলে মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্ট বাদ দিয়ে বাকি যে কোষগুলো রয়েছে তাদের গঠন কিন্তু এই দেখা যায় যে বাইরের একটা লিপিড রয়েছে আর একটা প্রোটিন রয়েছে। লিপিডটা ম্যাক্স থাকে আর প্রোটিনটা তার মধ্যে একটা চ্যানেল হিসেবে কাজ করে। ওকে, বোঝা গেছে আশা করি যে আমাদের সেল মেমব্রেন কি। এবার নেক্সট, এটা তো সেলের একদম বাইরে দেখলাম যে কি রয়েছে, এবার ভেতরে আসতে হবে। তো ভেতরে বলতে আমি যদি একটা দেখাই, এটা একটা কোষ, জাস্ট ইমাজিন। তো এই কোষের মধ্যে আমি বললাম, হ্যাঁ এটা কোষ, তার মধ্যে একটা পর্দা রয়েছে, এটা হলো কোষের একটা পর্দা, ঠিক আছে। পর্দাগুলো যেমন বলেছিলাম এভাবে এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে বিন্যস্ত রয়েছে, ঠিক আছে। এবার এর মধ্যে অনেকগুলো অঙ্গাণু রয়েছে। আমি বললাম এটা নিউক্লিয়াস রয়েছে, এভাবে হচ্ছে তোমার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা Golgi body, A to Z বাকি আদার্স জিনিস রয়েছে। তো আমি যেটা বলতে চাইছি সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজম কোষের যে জায়গাটা রয়েছে না, ফাঁকা জায়গাটা, পুরোটা সাইটোপ্লাজমে ভরা থাকে। কেন ভরা থাকে? কোষ কিন্তু বসে থাকার মানে জিনিস না, এর মধ্যে অনেক কাজ হয়। তো কাজগুলো ঘটানোর জন্য শুকনোতে কিছু হবে না, তাই জন্য একটা অর্ধতরল, তরল না অর্ধতরল একটা পদার্থ থাকে, যেটাকে আমি বলছি সাইটোপ্লাজম। তো পয়েন্ট কি রয়েছে, কোষের ভেতরকার জেলির মধ্যে অর্ধতরল পদার্থ, যেটা বললাম যে সাইটোপ্লাজম কিন্তু একদম লিকুইড না, একদম জলের মতো নয়, অর্ধতরল জেলির মতো পদার্থ একটা। এর মধ্যে কোষীয় অঙ্গাণুগুলো ভাসমান অবস্থায় থাকে। তো ছবি যেটা এঁকেছিলাম যে একটা কোষ, তার মধ্যে কোষ পর্দা রয়েছে, বিভিন্ন ধরনের অঙ্গাণু রয়েছে, তার মধ্যে এভাবে একটা সাইটোপ্লাজম রয়েছে। তাহলে অঙ্গাণুগুলো কার মধ্যে রয়েছে? কোষ এই আমাদের ওই সাইটোপ্লাজমের মধ্যেই তো রয়েছে। জাস্ট এই পয়েন্টে লেখা রয়েছে। তারপর বলছে বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়া চালানোর জন্য যে সমস্ত রাসায়নিক বিক্রিয়া ঘটানো দরকার হয় তার অধিকাংশই সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। তাহলে এই লাইনটা কি বললো যে আমাদের কোষের মধ্যে আমি বললাম যে কোষ বসে থাকা জিনিস নয়, এর মধ্যে অনেক কাজ হয়, তাহলে কাজগুলো হতে গেলে আমাদের সাইটোপ্লাজম দরকার। এই তিনটে পয়েন্ট একটাই জিনিস মনে রাখবে যে কোষের ভেতরে সাইটোপ্লাজম আছে বলে কাজ হচ্ছে, আর এটা একটা অর্ধতরল জেলির মতো। ব্যাস, এটা তোমাদের এক্সামের জন্য লাগবে। আশা করি বোঝা গেল যে আমাদের কোষ পর্দা কি আর সাইটোপ্লাজম কি। নেক্সট হচ্ছে তোমার নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস কিন্তু কোষের মধ্যে একটা ভাইটাল, মানে সব থেকে ইম্পর্টেন্ট নিউক্লিয়াস। এবার নিউক্লিয়াস দেখবো যেটা কি বলেছে এক নম্বর পয়েন্ট, কোষের ভেতরে ঘন গোলাকার বস্তু। নিউক্লিয়াসের আকার কি হয়ে থাকে? গোলাকার হয়ে থাকে। তাহলে নিউক্লিয়াস হলো একটা গোলাকার আকারের বস্তু, এটা কোষের মধ্যে থাকে, এটা একটা কোষের অঙ্গাণু। নেক্সট বলছে নিউক্লিয়াসের বাইরে নিউক্লিয় পর্দা দেখতে পাওয়া যায়। বলেছিলাম কি কোষের বাইরে কি দেখা যায়? কোষ পর্দা। ঠিক তেমনই একটা ছবি আঁকলে বোঝা যাবে, এটা আমার একটা সেল, এটা সেল মেমব্রেন দিয়ে মানে ঘেরা রয়েছে, তার ভেতরে রয়েছে কি নিউক্লিয়াস, আর সাইটোপ্লাজম রয়েছে। আশা করি তোমার মনে আছে সাইটোপ্লাজম। তো এই নিউক্লিয়াসের মধ্যেও কিন্তু একটা পর্দা দেখতে পাওয়া যায়, যাকে আমরা বলছি নিউক্লিয় পর্দা। নেক্সট পয়েন্ট কি বলছে? আচ্ছা, এখানে হাইলাইট করা হচ্ছে নিউক্লিয় পর্দা। এই লাইনটা ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় কোশ্চেন করে যে অনেক কোষ অঙ্গাণু না পর্দা থাকে না, তো সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু নিউক্লিয়াসের মধ্যে পর্দা দেখতে পাওয়া যায়। ওকে, এর ভেতরে নিউক্লিওপ্লাজম নামক অর্ধতরল থাকে। আচ্ছা, আমি নিউক্লিয়াসকে কেন ইম্পর্টেন্ট বলেছিলাম এবার বোঝা যাচ্ছে আশা করি, যে কোষ যেমন থাকে, যে কোষের মধ্যে পর্দা থাকে, তার ভেতরে সাইটোপ্লাজম থাকে, ঠিক একইভাবে নিউক্লিয়াসের মধ্যেও কিন্তু পর্দা থাকে, এর ভেতরেও তরল থাকে, যার নাম কি নিউক্লিওপ্লাজম। ওখানে কি ছিল? সাইটোপ্লাজম। নেক্সট বলছে নিউক্লিয়াসের ভেতরে এক ধরনের সূক্ষ্ম গঠন দেখা যায় যা সুতোর মতো একে অপরের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে থাকে। এই গঠনগুলো ডিএনএ প্রোটিন দিয়ে তৈরি, যার নাম হচ্ছে ক্রোমাটিন। এবার এই যে নিউক্লিয়াস দেখলাম, এর মধ্যে না এরকম কিছু পেঁচানো অংশ থাকে। এই পেঁচানো অংশ কি দিয়ে তৈরি? না আমাদের ডিএনএ আর প্রোটিন দিয়ে তৈরি। তো ডিএনএ প্রোটিন দিয়ে তৈরি এই অংশটার নাম কি? ক্রোমাটিন। ক্রোমাটিনের অনেক ফাংশন থাকে। তাহলে একটা ওভারঅল আশা করি বোঝা গেল যে নিউক্লিয়াস কি আর তার গঠন কিরকম হয়ে থাকে। ওকে, তোমরা কোষের সাথে কম্পেয়ার করবে তাহলে একটা ক্লিয়ার হবে। নেক্সট কি বলছে, আমি আগে কি বললাম যে নিউক্লিয়াসের ভেতরে যে হচ্ছে জালাকাকারটা থাকে, জালাকার যে গঠন থাকে তার মধ্যে কি থাকে, ডিএনএ থাকে। তো ডিএনএটা কি? ডিএনএ হচ্ছে যে একটা বৃহৎ জৈব অণু। তো দেখো তোমরা তোমার বাবা মায়ের মতো অনেকে দেখতে হও, অনেকে ক্যারেক্টার পাই যে হ্যাঁ কেউ হয়তো ভালো গান করতো, তার মানে ছেলের মধ্যেও সেই বৈশিষ্ট্য থাকে। তো ডিএনএ একটা এমনই মানে ম্যাজিক্যাল জিনিস যেটা কিন্তু একটা পরম্পরা থেকে অন্য পরম্পরার মধ্যে জিনিসকে ট্রান্সফার করতে পারে। তো এটা নিয়ে অনেক বড় স্টাডি রয়েছে। এখানে তোমার যেটা জানা দরকার যে ডিএনএ হলো তাহলে এক ধরনের বৃহৎ জৈব অণু, বৃহৎ জৈব অণু। ক্রোমাটিন নিউক্লিয়াসের মধ্যে পরিস্থিতি অনুসারে গোটানো বা আংশিক খোলা অবস্থায় থাকে। আংশিক খোলা অবস্থায় সুতোর মতো জালের মতো দেখায়, তখন তাকে নাম ক্রোমাটিন জালিকা। তাহলে যদি আমি নিউক্লিয়াস কোষের মধ্যে নিউক্লিয়াস দেখলাম, নিউক্লিয়াসের মধ্যে কি রয়েছে, মানে জালিকাকার একটা গঠন দেখতে পাওয়া যাচ্ছে। এবার এই জালিকাকার গঠনটা কখন সেটা একদম পেঁচিয়ে বা কখনো আংশিক খোলা অবস্থায় থাকতে পারে। এবার যদি এই এটিকে সুতোর মতো জালের মতো দেখায় বলে এর নাম হচ্ছে জালিকা, ক্রোমাটিন জালিকা। জালিকা নামটা কেন হলো? কারণ জালের মতো পেঁচিয়ে থাকে সেজন্য। নেক্সট বলছে খোলা অবস্থায় ডিএনএ অণুর বিশেষ বিশেষ অংশ প্রোটিন তৈরির সংকেত হিসাবে কাজ করে। এর ফলে জীবের বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে। এই অংশগুলোর প্রত্যেকটিকে এক একটা জিন বলা হয়ে থাকে। কি বলছে এখানে যে ডিএনএ এর মধ্যে, তাহলে একদম বাইরে থেকে কল্পনা করো, নয়তো একদম ভেতরে গেলে বুঝতে পারবে না। তাহলে আমাদের জীবদেহ ছিল, জীবদেহের ভেতরে কি ছিল, বিভিন্ন অঙ্গাণু ছিল। তো আমরা যদি কোষের মধ্যে দেখি, কোষ একদম বাইরে রয়েছে, তার মধ্যে নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিয়াসের মধ্যে ক্রোমাটিন, তার মধ্যে আমরা ডিএনএ দেখলাম, তার মধ্যে আমরা জিন দেখছি। তো জিন কি করছে না, খোলা অবস্থায় এর ডিএনএ বিশেষ বিশেষ অংশ প্রোটিন তৈরি করতে সাহায্য করে থাকে। তাহলে জিন একটা আমাদের দেহের মধ্যে একটা ভাইটাল অঙ্গ, ডিএনএ এর মধ্যে জিন দেখতে পাওয়া যায়। এবার নেক্সট বলছে পিতামাতার থেকে তাদের সন্তানের মধ্যে বংশগত বৈশিষ্ট্য এই জিনের মাধ্যমে প্রবাহিত হয়। আগে বললাম যে তোমার বাবা গান করতে ভালো, তুমি ভালো গান করতে পারো, এটা কিন্তু জিনের মাধ্যমে ট্রান্সফার হচ্ছে তোমার মধ্যে। ওকে, নেক্সট বলছে নিউক্লিয়াসের মধ্যে একটি ঘন গোলাকার অংশ দেখা যায় যেখানে রাইবোজোম তৈরি হয়, এটিকে বলে নিউক্লিওলাস। তাহলে নিউক্লিয়াসের কাজ কি? কি কাজ নিউক্লিওলাসের? না, নিউক্লিয়াসের কাজ হচ্ছে যে নিউক্লিয়াসের মধ্যে রাইবোজোম তৈরি হয়। তাহলে নিউক্লিয়াস থেকে রাইবোজোম তৈরি হয়। এবার রাইবোজোমের কিছু ফাংশন থাকে, রাইবোজোম তৈরি তো এমনি হচ্ছে না, তাহলে রাইবোজোম একটা পরে অঙ্গাণু রয়েছে, সেটা ডিটেলসে দেখবো, কিন্তু এটা মনে রাখো যে রাইবোজোম কিন্তু আমাদের এই নিউক্লিওলাস থেকেই তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে আমার একটা নিউক্লিয়াসের পিকচার। এবার এটা দেখো, নিউক্লিয়াসের মধ্যে একটা গঠন রয়েছে, জালাকার গঠন দেখতে পাওয়া যায়, এটা বলেছিলাম জাল রয়েছে। আচ্ছা, এই ফটো থেকে আরেকটা পিকচার রয়েছে, এখানে আরো ডিটেলসে দেওয়া রয়েছে।
তো এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াসের স্ট্রাকচার দেওয়া রয়েছে, যেখানের মধ্যে দেখো এটা হচ্ছে একটা নিউক্লিয়াস। তো এই যে একটা পর্দা রয়েছে নিউক্লিয়াসের স্ট্রাকচার, তার বাইরে আরেকটা মেমব্রেন রয়েছে, এটাই হচ্ছে একটা পর্দা দিয়ে ঘেরা অঙ্গাণু বলেছিলাম। তারপর কি রয়েছে না, এখানের মধ্যে একটা বড় গোলাকার বস্তু দেখতে পাচ্ছ, যার নাম হচ্ছে নিউক্লিওলাস। এবার বলেছিলাম যে পেঁচানো কিছু দেখতে পাওয়া যায় অংশ, যেটা হচ্ছে ক্রোমাটিন, এখানে রয়েছে ক্রোমাটিন। তো এটা হচ্ছে পেঁচানো অবস্থায় বা আংশিক খোলা অবস্থায় দেখতে পাওয়া যায়। আচ্ছা, নিউক্লিয়ার পোর কি না, আমাদের যে নিউক্লিয়াস রয়েছে এর মধ্যে ছোট ছোট কিছু ছিদ্র দেখতে পাওয়া যায়, যাকে নিউক্লিয়ার ছিদ্র বলা হয়ে থাকে। তো এটা ইংলিশে নিউক্লিয়ার পোর বলা রয়েছে। আর এটা হচ্ছে একটা স্ট্রাকচার নিউক্লিয়ার, আর এটা নিউক্লিয়ার এনভেলপ মানে নিউক্লিয়াসের আবরণ, যেটা পর্দা। আচ্ছা, অন্যান্য কোষীয় অঙ্গাণু মানে কি? আমি যেগুলো বললাম ওগুলো ছাড়াও কোষের মধ্যে আরো কিছু দেখতে পাওয়া যায়। কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের সূক্ষ্ম গঠনকে অঙ্গাণু বলা হয়ে থাকে। তাহলে কোষের সাইটোপ্লাজমের মধ্যে অনেক অঙ্গাণু থাকে। এই যে বললাম আমাদের নিউক্লিয়াস রয়েছে, এগুলো রয়েছে, বা আরো পরে ডিটেলসে পড়বো, অনেক আরো অঙ্গাণু রয়েছে। তো এছাড়াও কিন্তু ছোট ছোট যেগুলো রয়েছে পুরো একত্রে সেগুলোকে কি বলা হচ্ছে? কোষের অঙ্গাণু। এরা একত্রে নানা ধরনের শারীরবৃত্তীয় কাজ যেমন পরিপাক, ভাঙন, শক্তি উৎপাদন, প্রোটিন সংশ্লেষ, পরিবহন, সঞ্চয়, ক্ষরণ ও কোষ বিভাজন ইত্যাদি কাজে অংশগ্রহণ করে থাকে। তাহলে এই প্রত্যেকটা কাজ ওরা কিন্তু একা একা করছে না। এর আগে যেগুলো বললাম নিউক্লিয়াস, ও একটা একা আলাদা একটা কাজ করছে, কিন্তু এরা কি করছে, একা কোনো কাজ করতে পারছে না, এরা একসাথে মিলে অনেকগুলো গঠন একসাথে মিলে একটা কাজ করছে। তাই জন্য এদেরকে আলাদা করে একটা নাম দিয়েছে যে অন্যান্য কোষীয় অঙ্গাণু। তাহলে এরা সবাই মিলে একটা কাজ করছে। ওকে, নেক্সট বলছে, নেক্সট হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কি বলেছিলাম? কোষের শক্তিঘর। গোলাকার ডিম্বাকার রডের মতো দেখতে হয়ে থাকে। তাহলে মাইটোকন্ড্রিয়া কিরকম হয়ে থাকে? গোল হতে পারে, ডিম্বাকার হতে পারে এবং রডের মতো দেখতে হতে পারে। জেনারেলি মাইটোকন্ড্রিয়ার গঠন অনেকটা এরকম হয়ে থাকে। এই ধাত্রের মধ্যে নানা ধরনের উৎসেচক, রাইবোজোম ও নিউক্লিক অ্যাসিড থাকে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ধাত্র দেখতে পাওয়া যায়। কোষের মধ্যে সাইটোপ্লাজম রয়েছে, নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিওপ্লাজম রয়েছে, ঠিক তেমনই মাইটোকন্ড্রিয়ার মধ্যেও কিন্তু ধাত্র দেখতে পাওয়া যায়। এরা খাদ্যের পরিপোষককে ভেঙে শক্তি নির্গত করে। তাহলে এই কাজটা মাইটোকন্ড্রিয়ার মেন কাজ। যেখানে মাইটোকন্ড্রিয়া দেখতে হবে যেন মাথায় এটা আসে যে মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর, এনার্জি প্রোডাকশন করে। নেক্সট বলেছে দুটি প্লাজমা পর্দা দিয়ে ঘেরা এই কোষীয় অঙ্গাণু। তাহলে মাইটোকন্ড্রিয়ার মধ্যে কটা পর্দা রয়েছে? দুটো। মাইটোকন্ড্রিয়ার মধ্যে দুটো পর্দা দেখা যায়। নেক্সট বলছে অন্তঃপর্দা। দুটো পর্দার নাম কি? একটা অন্তঃপর্দা, একটা বহিঃপর্দা। যেটা ভেতরে রয়েছে সেটা হচ্ছে অন্তঃপর্দা, আর যেটা বাইরে রয়েছে সেটা হচ্ছে বহিঃপর্দা। অন্তঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে। এই যে মাইটোকন্ড্রিয়ার স্ট্রাকচার দেখালাম, তাহলে এই মাইটোকন্ড্রিয়ার যে ভেতরের পর্দাটা ছিল সেটা কি হচ্ছে, ভাঁজ হয়ে গিয়ে একটা গঠন তৈরি করছে, দেখতে পাচ্ছ এই বাঁকা বাঁকা যে গঠনটা রয়েছে এটার নাম কি ক্রিস্টি। ওকে, ক্রিস্টি কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এখান থেকে কোশ্চেন আসতে পারে এমসিকিউ যে ক্রিস্টি কি, এক নম্বরের। ওকে, নেক্সট বলছে মাইটোকন্ড্রিয়া শক্তি নির্গমন প্রক্রিয়া অংশ নেয়। কিভাবে অংশ নেয় না, খাদ্যের পরিপোষককে ভেঙে শক্তি নির্গত করে। তাহলে এখান থেকে মাইটোকন্ড্রিয়া দুটো জিনিস ইম্পর্টেন্ট, মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করতে পারে, আর নেক্সট হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে একটা গঠন দেখতে পাওয়া যায় যেটা ক্রিস্টি। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে দুটো পর্দা দেখা যায়। এই তিনটে জানলে মাইটোকন্ড্রিয়া সর্ট আউট। ওকে, তাহলে এটা একটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ার স্ট্রাকচার, যেখানের মধ্যে দেখতে পাচ্ছ যে মাইটোকন্ড্রিয়ার দুটো পর্দা রয়েছে, আর ভেতরের পর্দাটা এই যে ভাঁজ হয়েছে, এই ভাঁজ ভাঁজ গঠনটার নাম হচ্ছে কি ক্রিস্টি। আর এটা হচ্ছে ইন্টার মেমব্রেন স্পেস, দুটো পর্দা রয়েছে তার মাঝে কিছুটা স্পেস থাকবে, ওই স্পেসটাকে কি বলা হচ্ছে ইন্টার মেমব্রেন স্পেস, বা যাকে বাংলায় দুটো পর্দার মাঝে একটা স্তর থাকে, এটা ইংলিশে। আচ্ছা আচ্ছা, এটা ম্যাট্রিক্স রয়েছে যে কোষের মধ্যে যে তরল পদার্থ থাকে যেটার মধ্যে অনেক ফাংশন হয় তাকে ম্যাট্রিক্স বলা থাকে। নেক্সট 6 নম্বর আছে কি এন্ডোপ্লাজমিক জালিকা, যাকে কি বলেছে ইংলিশে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। 1 নম্বর বলেছে প্লাজমা পর্দা থেকে উৎপন্ন হয়ে নিউক্লিয় পর্দা পর্যন্ত বিস্তৃত। তাহলে এখানে আমরা বলেছিলাম কি কোষের মধ্যে একটা নিউক্লিয়াস দেখতে পাওয়া যায়, এবার নিউক্লিয়াসের মধ্যে বাইরে কি থাকে নিউক্লিয় পর্দা, তাহলে এটা হচ্ছে তোমার নিউক্লিয় পর্দা। প্লাজমা পর্দা থেকে উৎপন্ন হয়ে নিউক্লিয় পর্দা পর্যন্ত বিস্তৃত থাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এবার এর বাইরে কিরকম দেখতে পাওয়া যায়, এরকম এরকম ভাবে থাকে, এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এরা সাইটোপ্লাজমকে কতগুলো অসম্পূর্ণ প্রকোষ্ঠে ভাগ করে। তাহলে এটা যদি আমরা একটা কোষ দেখি, তার মধ্যে নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিয়াসের সাথে জড়িয়ে রয়েছে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এবার এই পয়েন্টে কি বলছে যে সাইটোপ্লাজমে কতগুলো, তাহলে এখানের মধ্যে কি থাকে ধাত্র অর্ধতরল জেলির মতো সাইটোপ্লাজম, আগেই বললাম। তাহলে এর মধ্যে কি করছে কতগুলো অসম্পূর্ণ, পুরোটা তো প্রকোষ্ঠে ভাগ করছে না, হাফ হাফ করে ভাগ করছে, এই পয়েন্টটা এটা রয়েছে। কোনো কোনো পর্দার বাইরে প্রোটিন সংশ্লেষকারী রাইবোজোম যুক্ত থাকে, তাদের অমসৃণ দেখায়, আর কোনো কোনো পর্দার দিকে রাইবোজোম যুক্ত থাকে না, তাদের মসৃণ দেখায়। এবার এখানে একটা টুইস্ট রয়েছে যে আমরা বললাম এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা জালিকা, এর মধ্যে দুটো ভাগ থাকে, কারোর কারোর ক্ষেত্রে এখানের মধ্যে রাইবোজোম থাকে, আবার আবার কারোর কারোর ক্ষেত্রে থাকে না। তাহলে যখন এখানের মধ্যে রাইবোজোম যুক্ত হচ্ছে কিরকম দেখাচ্ছে? প্লেন দেখাচ্ছে কি? প্লেন দেখাচ্ছে না, তো তখন সেটা অমসৃণ হয়ে যাচ্ছে। আর যখন রাইবোজোম যুক্ত থাকছে না তখন সেটাকে ক্লিন, একদম মসৃণ দেখাচ্ছে। নেক্সট পয়েন্ট বলছে কোনো বিভিন্ন কোষীয় বস্তুর মানে হচ্ছে প্রোটিন আর লিপিড সংশ্লেষ, পরিবহন ও সঞ্চয়ে এই অঙ্গাণু সাহায্য করে। তাহলে এর কাজ কি না প্রোটিন আর লিপিডের সংশ্লেষ করবে, পরিবহন করবে আর সঞ্চয় করবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের স্ট্রাকচার আর কাজ। তাহলে তিনটে পয়েন্ট এর মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে না, এটা প্লাজমা পর্দা থেকে উৎপন্ন হয়ে নিউক্লিয় পর্দা পর্যন্ত বিস্তৃত। আচ্ছা, এরা সাইটোপ্লাজমকে কতগুলো অসম্পূর্ণ প্রকোষ্ঠে ভাগ করছে। 3 নাম্বার বলছে যে এর কারোর ক্ষেত্রে বাইরে রাইবোজোম দেখতে পাওয়া যায়, রাইবোজোম দেখতে পাওয়া গেলে অমসৃণ, না পাওয়া গেলে মসৃণ। আর লাস্ট রয়েছে প্রোটিন আর লিপিড গুলোকে কি করে, সংশ্লেষ করে, পরিবহন করে, সঞ্চয়ে সাহায্য করে থাকে। তাহলে এগুলো হচ্ছে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ আর স্ট্রাকচার। নেক্সট হচ্ছে একটা, এখানে দেখতে পাচ্ছ যে আমাদের নিউক্লিয়াস বলেছিলাম, এটা নিউক্লিয়াসের বাইরের দিকে দেখো এভাবে জালিকাগুলো ঘিরে রয়েছে, এটা সাইটোপ্লাজমকে ভাগ করছে কতগুলো প্রকোষ্ঠে। এবার এখানে যে রেড রেড এগুলো দেখা যাচ্ছে না, এই রেড গুলো হচ্ছে রাইবোজোম। তো রাইবোজোম যখনই রয়েছে একদম ঘিঞ্জি মতো অমসৃণ দেখাচ্ছে, আর এই পার্টগুলোর মধ্যে রাইবোজোম নেই। তাই যেখানে রাইবোজোম নেই সেখানে দেখো লেখা রয়েছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মানে মসৃণ, আর যেখানে রাইবোজোম রয়েছে সেখানে রয়েছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মানে অমসৃণ। গলগি বস্তু, গলগি বস্তু কি? নিউক্লিয়াসের কাছে থাকা চ্যাপ্টা থলি, লম্বা থলি বা ছোট গহ্বরের মতো গঠনযুক্ত অঙ্গাণু। তাহলে এই নিউক্লিয়াস যেটা বললাম মেন, তার কাছে কাছেই কিন্তু এগুলো রয়েছে, তার একদম মেমব্রেনের সাথে মানে পর্দার সাথে তৈরি হচ্ছে আমাদের যে আগের স্ট্রাকচারটা বললাম এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং তার কাছেই রয়েছে গলগি বস্তু। নেক্সট বলছে এরা পরস্পর সমান্তরালভাবে বিন্যস্ত থাকে, কোষ মধ্যস্থ বিভিন্ন বস্তু পরিবহন ক্ষরণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এন্ডোপ্লাজমিক জালিকা থেকে গলগি বস্তু তৈরি হয়ে থাকে। এবার দেখো প্রত্যেকটা কিন্তু কানেকশন করে চলছে, এটা পুরো একটা কোষ, তার মধ্যে এটা আমি বলেছি নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরের দিকে রয়েছে কি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তার কাছাকাছি কিন্তু আমাদের পরবর্তীকালে গলগি বডিটা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এর প্রধান কাজ কি রয়েছে না কোষ মধ্যস্থ বিভিন্ন বস্তুর পরিবহন, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। কাজটা কিন্তু একদম স্টার্ট হচ্ছে তোমার নিউক্লিয়াস থেকে। এবার এই ট্রান্সফার করছে, একে বললো তুই কাজ কর, এ তারপর নেক্সট বলছে তারপর কাজটা তুই কর, একাই কেন করতে যাবে না, নিউক্লিয়াস তো ভাগ করে দিচ্ছে। আচ্ছা, তাহলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এন্ডোপ্লাজমিক জালিকা থেকে গলগি বস্তু তৈরি হয়ে থাকে। তাহলে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মানে এন্ডোপ্লাজমিক জালিকাটা শেষ হলো, তারপরে কিন্তু গলগি বস্তু স্টার্টিং করলো। আচ্ছা, পিকচারটা দেখাচ্ছি। এই ছবির মধ্যে দেখতে পাবে যে এখানে মানে এইটার মধ্যে সব এ টু জেড রয়েছে, যেখানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম রয়েছে তার আশেপাশে দেখো নিউক্লিয়াসের কাছে কি রয়েছে গলগি অ্যাপারেটাস। এবার কাজটা কিভাবে হয় না, এখান থেকে কাজটা স্টার্টিং হয়ে থাকে, তারপর এখানে যায়, একে ট্রান্সফার করে থাকে, ঠিক আছে। এবার সাইকেলের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা কাজ আমাদের বডির মধ্যে কমপ্লিট হয়।
নেক্সট 8 নাম্বার যে কোষ অঙ্গাণু রয়েছে সেটা হচ্ছে তোমার লাইসোজোম। লাইসোজোম কি বলছে? গলগি বস্তু থেকে উৎপন্ন পর্দা দিয়ে ঘেরা থলির মতো অঙ্গাণু বিশেষ। তাহলে প্রত্যেকটা কি হচ্ছে ক্রমে চলছে, একদম নিউক্লিয়াস স্টার্ট হলো, তারপর হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা, তারপর গলগি বডি, আবার গলগি বডির পর্দা থেকে তৈরি হচ্ছে কিন্তু আমাদের এই লাইসোজোম। এর মধ্যে খাদ্যকে হজম করার, জীবাণুদের মেরে ফেলার ও পুরানো জীর্ণ কোষকে ধ্বংস করার জন্য নানা ধরনের উৎসেচক দেখতে পাওয়া যায়। তাহলে এই যে লাইসোজোম রয়েছে না, একে কি বলা থাকে? সুইসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলি। কেন বলা থাকে? কারণ এই নিজের মধ্যে যেগুলো আসে সেগুলোকে ধ্বংস করে দেয়। সেই পয়েন্টটাই রয়েছে এখানে যে খাদ্য হজম করার, জীবাণুদের মেরে ফেলার, প্রত্যেকটা কি নেগেটিভ কাজ করছে। নেগেটিভ কাজ করলেও এটা কিন্তু আমাদের বডির জন্য ইম্পর্টেন্ট। পুরানো জীর্ণ কোষকে ধ্বংস করা, দেখো প্রত্যেকটা কাজই করছে, মেরে ফেলছে, ধ্বংস করছে, তাই জন্য একে সুইসাইডাল ব্যাগ বলা হয়ে থাকে, মনে থাকবে। কোষের মধ্যে এটি নানা রূপে অবস্থান করে, লাইসোজোমের বহুরূপতা। আচ্ছা, লাইসোজোম যে কোষে থাকে সেই কোষকে ধ্বংস করতে পারে বলে একে আত্মঘাতী থলি বলা থাকে। যেটা বললাম যে এটা মানে লাইসোজোম যেমন বলেছিলাম কি মাইটোকন্ড্রিয়া বলা মানে কি আসবে, এনার্জি প্রোডাকশন করতে পারে, এনার্জি বা কোষের শক্তি ঘর। ঠিক তেমনই লাইসোজোম কথাটা যখনই শুনবে তখন একটা জিনিস মাথায় রাখবে যে এটা হচ্ছে আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ। ক্যান্সার আক্রান্ত কোষে লাইসোজোমের সক্রিয়তা বৃদ্ধি পায়। যখন কোনো কোষ ক্যান্সারে আক্রান্ত হবে তখন তার মধ্যে লাইসোজোমের সংখ্যাটাও কিন্তু ইনক্রিজ হয়ে যাবে, বেড়ে যাবে। ওকে, এটা একটা লাইসোজোমের ছবি দেওয়া রয়েছে যেখানের মধ্যে দেখতে পাচ্ছ যে এই লাইসোজোমের মধ্যে কি করছে, অনেক কিছু কাজ, মানে অনেক বাইরে থেকে বস্তু আসছে যেগুলোকে লাইসোজোম কিন্তু ধ্বংস করে দিচ্ছে। এটা একটা ফাংশন দেখানো রয়েছে, এত ডিটেলসে যাওয়ার দরকার নেই তোমাদের, জাস্ট ছবিটা দেখে নাও যে এটা লাইসোজোমের একটা স্ট্রাকচার, এর মধ্যে ধ্বংস করে, মানে মানে খারাপ করে, ধ্বংস করে, এগুলো করা হয়ে থাকে, এই জন্য একে সুইসাইডাল ব্যাগ বলা হয়ে থাকে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে রাইবোজোম। আচ্ছা, আমি প্রথমে বলেছিলাম যে কিছু জিনিস তোমাদের কোষের মধ্যে পর্দা যুক্ত রয়েছে, কিছু জিনিস পর্দাবিহীন রয়েছে। এবার দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট, রাইবোজোম যখনই বলবে তখনই মনে রাখবে যে এরা কিন্তু পর্দাবিহীন, আগের কিন্তু একটা পর্দাবিহীন ছিল না। রাইবোজোম প্রথম বললাম যেটা হচ্ছে কোনো পর্দা থাকে না। ওকে, এটা হচ্ছে এর ইম্পর্টেন্ট পয়েন্ট। যদি কোশ্চেন আসে তো এখান থেকে এমসিকিউ আসবে। নেক্সট, সাধারণত কোষের সাইটোপ্লাজমিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও কয়েকটি অঙ্গাণু ভেতরে যেমন মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এবং এন্ডোপ্লাজমিক জালিকা ও নিউক্লিয় পর্দার বাইরের দিকে অঙ্গাণুগুলো আবদ্ধ অবস্থায় দেখতে পাওয়া যায়। তাহলে এরা কোষের মধ্যে তো ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু যেটা বললাম যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আগে বলেছিলাম কেন মসৃণ দেখায়, কারণ রাইবোজোম থাকে। তাহলে তখন কিন্তু এরা কি অবস্থায় থাকে না, আবদ্ধ অবস্থায় থাকে, মানে এক কাছে পাক খেয়ে থাকে আর কি। প্রোটিন সংশ্লেষ করা এই অঙ্গাণুর প্রধান কাজ। তাহলে রাইবোজোমের কি কাজ প্রধান হচ্ছে, প্রোটিন তৈরি করতে সাহায্য করে থাকে। তাহলে রাইবোজোম এখানে একটা ইম্পর্টেন্ট বললাম, আর একটা ইম্পর্টেন্ট এখানে যে প্রোটিন তৈরি করতে পারে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট।
সংশ্লেষিত প্রোটিন কোষের ক্ষয়পূরণে নতুন কোষ তৈরি করতে সাহায্য করে থাকে। অবভিয়াসলি প্রোটিনের যেটা কাজ, ক্ষয়পূরণ করা, নতুন কোষ তৈরি করা, এগুলো করে থাকে। কোনো কোনো প্রোটিন কোষের বাইরেও ক্ষরিত হয়ে থাকে। আচ্ছা, এগুলো পয়েন্ট রয়েছে, এখান থেকে দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট বললাম, একটা পর্দাবিহীন আর প্রোটিন তৈরি করতে সাহায্য করে থাকে। এটা একটা স্ট্রাকচার জাস্ট, যে রাইবোজোমের গঠনটা কিভাবে হয়ে থাকে। দেখো কোনো পর্দা দেখতে পাচ্ছ? পাচ্ছ না? এটা পর্দাবিহীন একটা অঙ্গাণু। ওকে, নেক্সট, সেন্ট্রোজোম কাদের মধ্যে দেখা যায়? এই সেন্ট্রোজোম নিয়ে একটা কাহিনী রয়েছে, এ কিন্তু উদ্ভিদের মধ্যে দেখা যায় না, জাস্ট শুধু প্রাণীদের মধ্যে দেখা যায়। তোমাকে ধরো না দুটো কোষ দিল, হ্যাঁ, একটা উদ্ভিদ কোষ একটা প্রাণী কোষ, তুমি কি দেখে বুঝতে পারবে না সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম কিন্তু মানে হচ্ছে যে আমাদের উদ্ভিদের ক্ষেত্রে থাকবে না, জাস্ট প্রাণীদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তো এটার কাজ কি বা এর কিরকম দেখতে? বললাম দুটো জিনিস আমাদের মধ্যে থাকে যার কোনো পর্দা পড়ে না, যার কোনো পর্দা থাকে না, একটা রাইবোজোম, সেকেন্ড হচ্ছে আমাদের এই সেন্ট্রোজোম। দেখো ট্রিক্স থাকতে পারে, দুটোই জোম দিয়ে শেষ হচ্ছে, রাইবোজোম সেন্ট্রোজোম। ওকে, তাহলে এরা হচ্ছে পর্দাবিহীন, কোষের প্রাণী কোষের বিভাজনে এই অঙ্গাণুগুলো অংশগ্রহণ করে থাকে। তাহলে আমাদের কোষ বিভাজিত হয়, তাহলে কোষ বিভাজনের সময় কে হেল্প করে থাকে? এই আমাদের সেন্ট্রোজোম। তাহলে রাইবোজোম সেন্ট্রোজোমের পর্দা থাকে না, আর রাইবোজোম প্রোটিন তৈরি করতে হেল্প করে, আর সেন্ট্রোজোম তোমার কোষের বিভাজনে, সেল ডিভিশন এখানে হেল্প করে থাকে। হলো। আচ্ছা, এটা একটা সেন্ট্রোজোমে তোমার স্ট্রাকচার দেখানো রয়েছে, যেখানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে আচ্ছা এত বোঝার দরকার নেই, এটা অনেকটা প্রসেস দেওয়া রয়েছে। জাস্ট দেখো যে সেন্ট্রোজোমটা কিরকম দেখতে হয়ে থাকে, এরকম স্ট্রাকচার হয়ে থাকে, এরকম ডিটেলস, মানে সেন্ট্রোজোমের আরো ভাগ থাকে অনেক, তোমাদের সিলেবাসে অত নেই, জাস্ট দেখে নাও সেন্ট্রোজোম এভাবে ভাগ, মানে হুইলস আকৃতি, চাকা আকৃতি দেখতে হয়ে থাকে, আর যদি বাইরে থেকে দেখো তো এরকম দেখতে হয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, যেখানের মধ্যে আমরা দেখলাম কি কি না একটা প্রাণী কোষ, তার মধ্যে কি কি অঙ্গাণু থাকে, প্রত্যেকটা অঙ্গাণুর কি কাজ, কি কি মানে কিরকম দেখতে, গঠন, স্ট্রাকচার, প্রত্যেকটা কমপ্লিট। তো নেক্সট ভিডিওতে আমরা উদ্ভিদ কোষ স্টার্ট করব। আজকের ভিডিও এখানেই কমপ্লিট। Thank you.